অনেকেরই আছে অল্প বয়সেই সামনে থেকে চুল পড়ে যায়, মাঝখান থেকে টাক হয়ে গিয়েছে, তাদের জন্য আজকে আমি এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা তোমাদের 100% কাজ হবে। এটা হচ্ছে the Ordinary multi peptide hair serum. এই সিরামের কাজ হচ্ছে হেয়ার রিগ্রোথ করা। যাদের চুল টাক হয়ে গিয়েছে তাদের জন্য এই সিরামটা বেস্ট। এখন আমি তোমাদেরকে ইউজিং ডিটেলসটা দেখাবো। চুল কিন্তু অবশ্যই পরিষ্কার থাকতে হবে, পরিষ্কার চুলেই কিন্তু হেয়ার সিরামটা ইউজ করতে হবে। সিরামটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই চুলটা ভালো করে আঁচড়ে নিতে হবে যাতে কোনো ধরনের জট না থাকে। ট্রান্সপারেন্ট একটা সিরাম, কনসিস্টেন্সিটা একটু ওয়াটারি। এই জায়গা তোমাদের চুল পড়ে যাচ্ছে বা টাক হয়ে যাচ্ছে, শুধু ওই জায়গায় সিরামটা অ্যাপ্লাই করতে হবে। 2 থেকে 3 ড্রপ দিলেই কিন্তু এনাফ। সিরামটা অ্যাপ্লাই করার পর ফিঙ্গার দিয়ে এরকম ম্যাসাজ করতে হবে যাতে স্ক্যাল্পের ভিতর সিরামটা পৌঁছাতে পারে। এই সিরামটা কিন্তু ছেলে মেয়ে বোথ ইউজ করতে পারবে, শুধু মেয়েরা ইউজ করতে পারবে এমন কিন্তু না। সিরামটা অ্যাপ্লাই করার পর 5 থেকে 10 মিনিট ভালো করে ম্যাসাজ করবা। ম্যাসাজ করলে কিন্তু এমনি ব্লাড সার্কুলেশন বাড়ে। ব্লাড সার্কুলেশন বাড়লে কিন্তু হেয়ার গ্রোথ বাড়ে, হেয়ারটা লং হয়। এই সিরামের মজার ব্যাপার হচ্ছে একটুও তেল চিটচিটে করে না। এই সিরামটা তোমরা রাতে ইউজ করবে, রাতে ইউজ করে ঘুমিয়ে যাবে, ওয়াশ করতে হয় না। বেস্ট যদি রেজাল্ট পেতে চাও প্রতিদিন ইউজ করবে, এমন না যে একদিন ইউজ করার পর তোমরা গ্যাপ দিবে, তখন কিন্তু ভালো রেজাল্ট পাবা না। সিরাম ইউজের পর শ্যাম্পু করার কোনো ঝামেলা নেই, নর্মাল পানি দিয়ে ওয়াশ করতে পারবে। এই অর্ডিনারি সিরামের কিন্তু অনেক অনেক ভালো রিভিউজ আছে, তোমরা চাইলে দেখতে পারো। বিফোর আফটার ছবি দিয়ে দিয়েছি আমি। এই সিরামের মেইন কাজ হচ্ছে নতুন চুল গজানো। তোমরা যদি ভালো রেজাল্ট পেতে চাও রেগুলার ইউজ করবে। এক মাস পর থেকেই তোমরা একটা চেঞ্জ দেখা শুরু করবে।